সূর্যদেব রাশি পরিবর্তন করছে সতেরোই আগস্ট। সতেরোই আগস্টে কর্কট রাশি থেকে বেরিয়ে নিজের রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে সিংহ রাশি, এবং এই সিংহ রাশিতে সেপ্টেম্বরের ষোলো তারিখ পর্যন্ত থাকবে। তো গ্রহ যখন নিজের রাশিতে অবস্থান করে তখন তো একটা বিশেষ ফলদায়ী হয়ে যায়, সেই একটা গ্রহের কিন্তু বলি অবস্থায় চলে আসে। তো সূর্য তো হচ্ছে গ্রহদের রাজা, নিজের রাশিতে অবস্থান করবে, তো রাজা যদি নিজের ঘরে থাকে তাহলে তো যথেষ্ট বলি অবস্থায় চলে আসলো। তো সূর্যদেবের এই পরিবর্তন, এই যে এক মাসের পরিবর্তন, এটা মকর রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভবান হবে মকর রাশি, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই কিন্তু বলা হচ্ছে। সূর্যদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, তো সবার প্রথমে বলে রাখি, এই পরিবর্তন কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে। অনেকে হয়তো বলবে যে অষ্টমপতি অষ্টমে, তারপরে কেতুর সাথে জুতি, সূর্যের সাথে রাহুর সাথে সমসপ্তম যোগ, তো সব কিছুই থাকবে। সব কিছুর মধ্যেও যে একটা সফলতার দুয়ার রাস্তা মানে উন্মুক্ত থাকছে এই মকর রাশির জন্য, এটাও কিন্তু একটা খুব ভালো জিনিস দেখা যাচ্ছে এই সময়কালে। কারণ সূর্যের রাশি পরিবর্তন আর তার বিগত কয়েকদিন আগে যে পরিবর্তনগুলো হয়ে গেল এবং আগামীতে যে পরিবর্তনগুলো হতে যাচ্ছে, প্রত্যেকটা পরিবর্তন কিন্তু মকর রাশির ফেভারে। সূর্য অষ্টম ঘরে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু নিজের রাশিতেই তো অবস্থান করছে। তো নিজের রাশিতে অষ্টমপতি অষ্টম ঘরে অবস্থান করছে, তাহলে এখানটা তো একটা একটা বিপরীত রাজযোগ তৈরি হয়ে গেল। এবার যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রের তো একটা প্রভাব থাকবে। তো যথেষ্ট ভালো পরিবর্তন, কারণ সূর্যের যে পরিবর্তন তার আগে পরিবর্তন হয়ে গেল দেবগুরু বৃহস্পতি এবং শুক্র নিজের নক্ষ শুক্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে ষষ্ঠ ঘরে। তো দেবগুরু বৃহস্পতির দ্বারাও যেরকম এখানটাতে একটা বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, আবার শুক্রদেবও অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। তারপরে বুধের মার্গী অবস্থা, এগারোই আগস্ট বুধ মার্গী হয়ে গেছে পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে। আবার একুশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত বুধ চলে আসবে নিজের নক্ষত্র অশ্লেষাতে। তারপরে আবার তিরিশে আগস্ট বুধ আবার রাশি পরিবর্তন করে চলে আসবে, ওই সূর্যের সাথে অবস্থান করবে। সূর্য বুধ কেতুর জুতি তৈরি হয়ে যাবে এখানটাতে। তো বুধ যখন চলে আসবে তখন তো আরও একটা দৃঢ় রাজযোগ তৈরি হয়ে যাবে এখানটাতে, মানে ট্রিপল বিপরীত রাজযোগ, তিনখানা বিপরীত রাজযোগ, দেবগুরু বৃহস্পতির দ্বারা রাজযোগ, সূর্যের দ্বারা রাজযোগ বিপরীত রাজযোগ, তার সাথে হয়ে যাচ্ছে কি বুধের দ্বারা বিপরীত রাজযোগ, তিন তিনটি গ্রহ কিন্তু বিপরীত অবস্থায়, মানে যত চ্যালেঞ্জের মুখে পড়বে তত চ্যালেঞ্জ থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে এবং সমস্ত কিছুর দিক থেকে একটা উন্নতির জায়গায় চলে যাবে। এবং এর মাঝখানে আবার শুক্রদেবও রাশি পরিবর্তন করবে একুশে আগস্ট। একুশে আগস্ট শুক্রদেব রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে চলে আসবে, সেই পুনর্বসু নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তারপরে তো আবার নক্ষত্র পরিবর্তন করবে শুক্র, তেইশে আগস্ট পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে থাকবে। তারপরে চলে আসবে পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে চলে আসবে। তো এই সময়কালে তিরিশ তারিখ পর্যন্ত, আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত শুক্র আর বুধের আবার হয়ে যাবে লক্ষ্মীনারায়ণ যোগ, রাশির উপর দৃষ্টি থাকবে। অপরদিকে মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে। মঙ্গল যে নক্ষত্রে থাকছে সেটা তো হস্তা নক্ষত্র, সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত থাকবে। তারপর তো আবার এই মঙ্গল চলে আসবে চিত্রা নক্ষত্র, নিজের নক্ষত্র অবস্থান করবে। সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে নিজের নক্ষত্র অবস্থান করবে, সেটাও আবার ভাগ্যের ঘরে। আর অপরদিকে অষ্টম ঘরে অবস্থান করবে অষ্টমপতি কেতুর সাথে অবস্থান করবে। কেতু যে নক্ষত্রতে রয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, মানে বিজয়ের জয় হাসিল করার পরবর্তী যে পর্যায় সেটা তো এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র থেকে বুঝাচ্ছে। তো সেই জিনিস মানে খুবই একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে মকর রাশির জন্য। যেরকম একটা গ্রহণ যোগ, এই যে কেতুর সাথে সূর্যের জুতিতে কি তৈরি হচ্ছে, গ্রহণ যোগ যেরকম তৈরি হচ্ছে, সূর্যের সাথে আবার রাহুর যে একটা সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, তো সমস্ত কিছুকে আর পার করে দিবে একদম দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির দ্বারাও তো বিপরীত রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে এবং নিজের রাশিকে দেখছে আবার দেবগুরু বৃহস্পতি এবং নিজের নক্ষত্রে বসে, সেরকম আবার রাহুর উপরও দৃষ্টি থাকছে, ধনসম্পত্তির ঘরকে দেখছে, কর্মের ঘরকে দেখছে। তো কতগুলো অবস্থান, ভালো অবস্থান এই মুহূর্তে এই মকর রাশির জীবনে হতে যাচ্ছে। খুবই খুবই সুন্দর একটা গ্রহদের সাপোর্ট পেতে যাচ্ছে এই সময়কালে মকর রাশি। এবার সূর্য সূর্য যখনই রাশি পরিবর্তন করবে তখনই চলে আসবে হচ্ছে মঘা নক্ষত্রে। তিরিশে আগস্ট পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে। একত্রিশে আগস্টে পূর্বা ফাল্গুনিতে প্রবেশ করবে শুক্রের নক্ষত্রে, শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে প্রবেশ করবে। আবার চোদ্দোই সেপ্টেম্বর চলে আসবে উত্তরা ফাল্গুনিতে, নিজের নক্ষত্র অবস্থান করবে। এই তিনটি নক্ষত্রে কিন্তু সূর্য এই সময়কালে মানে নিজের খেলাটা দেখাবে। তো সূর্য হচ্ছে কি? সূর্য হচ্ছে আত্মার কারক, সূর্য হচ্ছে পিতার কারক। অষ্টমে সূর্যের দোষ লাগে না, কারণ আত্মার তো মৃত্যুই হয় না, আত্মার তো মৃত্যু হয় না। অতএব এখানটাতে সূর্যের কী হবে? কেতুর এই নক্ষত্র যখন মঘাতে অবস্থান করবে তিরিশে আগস্ট পর্যন্ত, তো এখানটাতে শারীরিক কিছু অসুস্থতা দিবে। এবার কেতু দ্বারা যে সমস্যাগুলো, কেতুর দ্বারা কি সমস্যা হবে? গোপন অসুখ বিসুখগুলো যেগুলো ছিল সেগুলো নিরাময় হবে। সূর্য চলে আসা মানে কি? একটা তেজ চলে আসা। অষ্টম ঘরটা হচ্ছে কি অন্ধকার, অন্ধকার জগৎ, মৃত্যুর দুয়ার এক কথায় বলা হয়। তো সেখানটাতে যদি সূর্যের প্রকাশ চলে আসে, সূর্যের আলো চলে আসে, সূর্যের কিরণ চলে আসে, তো সেটা তো প্রকাশিত হয়ে গেল। হ্যাঁ, এবার কি কেতুর নক্ষত্র অবস্থান যখন করবে মঘা নক্ষত্রে, তখন কি হবে যে নিজের মনের গোপন ইচ্ছাগুলো সেইগুলো পূরণ হবে।
এই সূর্যের অবস্থানে যে অনেকের বহু দীর্ঘদিন ধরে কোনো একটা যে মনের মধ্যে চলছিল যে আমার এই ইন্স্যুরেন্সের টাকাটা পেলাম না, যে আমি ওই কোর্ট কেস করলাম, কোর্ট কেসে সরকারের বিরুদ্ধে কেস, সেটা আমি জিততে পারলাম না, আমার প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আমি পেলাম না, আমার পেনশনের টাকাটা আমি পেলাম না। তো এই যে কাজগুলো দীর্ঘদিন ধরে চলে আসছিল সেই কাজগুলো কিন্তু হয়ে যাবে। কারণ মঘা মঘা নক্ষত্র এমন একটি নক্ষত্রের যে মানে চিহ্ন, সেটাকে কাস্তে দিয়ে বুঝাচ্ছে, আবার কিন্তু সেটা কিন্তু সিংহাসন হিসাবে বুঝাচ্ছে। তো কাস্তে যে জিনিসটা বুঝাচ্ছে যে কৃষক যখন ফসল ফলায় সেই ফসলটাকে তো কাটে কাস্তে দিয়ে, তো ফসল তাহলে ঘরে তোলা। আবার সিংহাসন জিনিসটাকেও বুঝাচ্ছে। সিংহাসন কি? রাজা তো সিংহাসনেই বসবে, তো সিংহাসনে সেই বসে থেকে রাজ্যপাট সামলানো, এবং রাজার দৃষ্টি থাকছে আবার সেই ধনসম্পত্তির ঘরে, অর্থাৎ নিজের কোষাগারকেও সে পূরণ করবে। তো কেতুর নক্ষত্রে কিন্তু এটা হবে, অর্থাৎ পিতৃদের আশীর্বাদ পেতে যাচ্ছে এ সময়কালে মঘা নক্ষত্রে। এবার তার সাথে কি হবে যে যাদের দীর্ঘকালীন দীর্ঘকালীন কোনো একটা অসুখ বিসুখ ছিল সেটা নিরাময়, হয়তো বহুদিন ধরে চিন্তা করছে সার্জারির কোনো ব্যাপার থাকছে, সেই সার্জারিগুলো হয়ে গেল কেতুর নক্ষত্রে যখন এই মঘাতে অবস্থান করবে, এবং তাতে সাকসেসফুলও হবে। কারণ কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে, জয়ের পরবর্তী উল্লাস আনন্দ, তো সেটাও কিন্তু এখানটাতে বোঝাচ্ছে। আবার এই নক্ষত্রে যখন আসবে এই সূর্য, তো ধন সম্পত্তি আর্থিক উন্নতি সব কিছু হবে, কিন্তু পরিবর্তনও হবে তার মাঝখানে। কিসের পরিবর্তন হবে? মনের পরিবর্তনটা হবে এখানটাতে, যে আধ্যাত্মিকের মধ্যে নিজেকে প্রবেশ করে নেওয়া, একটা বৈরাগ্য মনোভাব চলে আসা, রাজার মনের মধ্যে বৈরাগ্য মনোভাব চলে আসা, মনের মধ্যে আত্মার মধ্যে চলে আসা মন বৈরাগ্য মনোভাব, যে ঈশ্বর ছাড়া তো পৃথিবীতে কিছু নেই, এই রকম মনোভাব চলে আসা, একটা বৈরাগ্য যে সব কিছু পাচ্ছি কিন্তু কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তো সেই ফাঁকা জায়গাটাও কিন্তু খোঁজার চেষ্টা করবে এই সময়কালে। আর্থিক উন্নতি বিশেষভাবে এই সময়কালে হবে মঘা নক্ষত্রে। যে কাজগুলো দীর্ঘদিন ধরে হচ্ছিল, যে সরকারের সাথে কোনো একটা কাজ হচ্ছিল বহুদিন ধরে যার পেমেন্ট পাচ্ছিলাম না, আকস্মিকভাবে সে পেমেন্টের রাস্তা খুলে গেল, এটাও কিন্তু এই মঘা নক্ষত্রে সূর্যের এই অবস্থানে হবে এবং গ্রহদের সাপোর্টও করবে এই সময়কালে। মঘা নক্ষত্রে যখন সূর্য অবস্থান করবে তিরিশে আগস্ট পর্যন্ত, তখন তিরিশে আগস্টে পর্যন্ত কিন্তু শুক্র আর বুধের কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ হয়ে যাচ্ছে সপ্তম ঘরে, এবং তাদের মিলিত দৃষ্টি পড়ছে যে সে রাশির উপরে, এবং তার সাথে এই সপ্তমপতি যে নক্ষত্র, সপ্তমপতি তো হচ্ছে চন্দ্রমা, চন্দ্রমার নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে হস্তা নক্ষত্রে, অর্থাৎ কাজের জন্য যদি ধরাধরি চেষ্টা করা হয় তো সেই ফলটা কিন্তু হাতে নাতেই পাবে এই সময়কালে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, দেবগুরু বৃহস্পতির যথেষ্ট সাপোর্ট পাবে এই সময়কালে। তবে যে কোনো কাজ কিন্তু করতে হবে একাগ্রতা নিয়ে, হিসাব মেনটেন করে, পাই টু পাই করে, এগুলো সমস্ত জিনিস করতে হবে। এরপরে সূর্যদেব চলে আসবে একত্রিশে আগস্ট পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রটা হচ্ছে কি শুক্রদেবের নক্ষত্র, এবং এই নক্ষত্র নিয়ে বিগত দিনে যে ভিডিওগুলো আমি দিয়েছি খুবই সুন্দরভাবে তুলে ধরেছি পূর্বা ফাল্গুনী নক্ষত্র কি নক্ষত্র, কি কাজ তার, কোথা থেকে কি, মানে সমস্ত কিছু তুলে ধরেছি। পূর্বা ফাল্গুনী নক্ষত্র খুবই ভালো নক্ষত্র, শুক্রের নক্ষত্র। আর শুক্র হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং তার সাথে হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি। কর্মের ঘরটা হয়ে গেছে শুক্রদেবের হচ্ছে মূল ত্রিকোণ রাশি তুলা রাশি। এই দুই ঘরের অধিপতি শুক্র, তারই নক্ষত্রে অষ্টম ঘরে অবস্থান করবে সূর্যদেব। এবং এই নক্ষত্র হচ্ছে বিজয়ের প্রতীক, জয় হাসিল করে নেওয়া, যে তারপরে বিজয় একটা হয়ে গেল, নিজের লক্ষ্যে পৌঁছে গেলাম, তারপরে যে একটা কন্ডিশন, যে একটা আনন্দ উল্লাস, সেই জিনিসটা কিন্তু এই নক্ষত্র থেকে বোঝাচ্ছে। এবং এই নক্ষত্রে কিন্তু কেতুও থাকছে সেই সময় এবং তার সাথে কিন্তু সূর্যদেবও থাকছে। অর্থাৎ সন্তান যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতি। এবং যে মুহূর্তে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সূর্যদেব প্রবেশ করবে সেই মুহূর্তে কিন্তু আবার বুধ কিন্তু চলে আসবে এই অষ্টম ঘরে, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি বুধ চলে আসবে এই অষ্টম ঘরে চলে আসবে এবং সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি হবে। আবার কেতু অবস্থান করছে, অপরদিকে শুক্র সপ্তম ঘরে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তাহলে কি হচ্ছে, যে যে ত্রিক ভাব, যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। তাহলে এখানটাতে হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং বুধ, এই যে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ, এই তিনটি ঘরের অধিপতি কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে তিন তিনটি বিপরীত রাজযোগ। তাহলে কত বড় একটা জিনিস, শুভ জিনিস এই সময়কালে তৈরি হচ্ছে, যে মনে হচ্ছে যে কি যেন আমার সাথে ঘটে যাচ্ছে, যে আমি কোথায় বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতে চলে যাচ্ছি, কিন্তু এত সুন্দরভাবে লাক ফেভার করবে সেই সময় আবার সেই পুনরায় সেই জায়গাতে চলে আসবে। এবং দেবগুরু বৃহস্পতির যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এটা কিন্তু এটারই সূচনা দিচ্ছে। অর্থাৎ খুবই খুবই ভালো সময় হতে যাচ্ছে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতি। যে কর্ম যেটা যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছেন, এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন সেই কাজগুলোতে বিশেষ সফলতা পাবে। যারা আইনের দিক থেকে কাজ করছেন, ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং এই সময়কালে কিন্তু এটাও বিশেষভাবে উঠে আসছে যে পরিবর্তনও হবে এই মকর রাশির ক্ষেত্রে। যারা চাকরিজীবী বা যারা বেসরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে পরিবর্তনের যোগ রয়েছে এবং তার সাথে রয়েছে প্রমোশন, এটাও কিন্তু যোগ রয়েছে। এবং একটা খুশির মহল কিন্তু বাড়িতে, বাড়ির পরিবেশে থাকবে। গুপ্ত শত্রুগুলোকে চিনতে পারবে, আরও গভীরভাবে বুঝতে পারবে। যে কোনো ব্যাপারে বিশ্লেষণ করার ক্ষমতাটা যথেষ্ট দৃঢ় হয়ে যাবে, চিনতে পারবে, ভালো মতন করে বুঝতে পারবে। এই সময়কালে নিজের মনের হয়তো কোনো গোপন ইচ্ছা যেটা বহুদিন ধরে প্রকাশ করতে পারছিল না, সেই গোপন ইচ্ছাগুলো মানে পূরণ হবে। এবং তার সাথে যারা দুশ্চিন্তায় ভুগছিলেন, হয়তো এমন কোনো দুশ্চিন্তা যেটা প্রকাশ করতে পারছিল না, সেই চিন্তামুক্তও কিন্তু হবে এই সময় মকর রাশি। অর্থাৎ খুবই ভালো সময় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে যখন এই সূর্যদেব আর কেতু অবস্থান করবে। তবে এই নক্ষত্রের মাইনাস পয়েন্ট কী থাকছে, সেটা হচ্ছে যে নিজের গোপন কথা সেটাও কিন্তু প্রকাশ করা যাবে না, বা গোপন কিছু যেগুলো থাকে আর কি, যে কোনো পার্সোনাল জিনিস, সেটা কিন্তু কারোর সাথে শেয়ার করা যাবে না। এবং এরপরে সূর্য চোদ্দোই সেপ্টেম্বর চলে আসবে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, অর্থাৎ অষ্টমপতি নিজের নক্ষত্রেই অবস্থান করবে। এবং অপরদিকে আবার মঙ্গলও রাশি পরিবর্তন করে নেবে। মঙ্গল হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, তখন চলে আসবে একদম কর্মের ঘরে, এবং কর্মের ঘরে অবস্থান করে তার দৃষ্টি থাকবে আবার সেই চতুর্থ ঘরে, যেটা হচ্ছে মঙ্গলের আবার মূল ত্রিকোণ রাশি। তো সেই সময়কালে বহু উন্নতির যোগ থাকবে। যারা বড় বড় রিয়েল এস্টেট কাজের সাথে যুক্ত রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, সরকারকে যারা খাবার বা মালপত্র সাপ্লাই দিচ্ছেন, এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। অর্থাৎ চারিদিক থেকে এখন মকর রাশির যথেষ্ট ভালো সময় এবং উন্নতির সময়। যে যেই কর্মই করুক মকর রাশির, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি নিশ্চিন্ত এই সময়কালে। এবং সূর্যের গোচর কিন্তু এত জিনিস, এত উপহার নিয়ে আসছে এই মকর রাশির জন্য এই সময়কালে। তবে সবার ক্ষেত্রেই যে সমান হবে সেটাও না, কারণ সূর্যের আলো সবার দেহ তো সমানভাবে পড়ে না, সবার দেহে কিন্তু সবার সমানভাবে সূর্যের আলো পড়ে না। যাই হোক, যথেষ্ট ভালো সময় মকর রাশির। তবে মকর রাশিকে এটাও মনে রাখতে হবে, রাশির অধিপতি কিন্তু বক্রি অবস্থায় যোগাযোগের ঘর, কাগজপত্র, ডকুমেন্টেন্সির ঘরের অবস্থান করছে এই শনিদেব। অতএব নিজের কাজকে নিজের কাজকে সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলার মধ্যে বেঁধে রেখেই কাজ করতে হবে, অনুশাসনের মধ্যেই কাজ করতে হবে, নিজের দায়িত্ব কর্তব্যকে সঠিকভাবে পালন করতে হবে। এইখানটাতে যেরকম হিসাব উঠে আসছে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যে শনির গোচর, অতএব হিসাব থেকে কিন্তু দূরে সরা যাবে না। এক টাকা আয় করলেও হিসাব রাখতে হবে, এক টাকা ব্যয় করলেও হিসাব রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। বহু দাদা দিদি ভাই বোনদের হয়তো মানে জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদেরকে একটাই কথা বলবো, দেবগুরু বৃহস্পতির অবস্থান খুব ভালো। এগারো মাস একটা কিন্তু ভালো সময় হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তো জীবন কিন্তু পাল্টানোর সময়। অতএব আপনারা এই ভালো সময়ে যদি জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ থাকে, তাহলে কিন্তু আশেপাশে ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কারণ যে ঝড়টা গেছে আপনাদের উপর, আমি বুঝতে পারছি, আমি কিন্তু সেটা বুঝতে পারছি যে বহু মকর রাশির বহু কুষ্টি দেখেছি, তাতে কিন্তু বহু নিজেদের জীবন মানে এক একটা মুহূর্ত চ্যালেঞ্জের মুহূর্ত হয়ে গেছে। তো যে ভেঙে যাওয়া অবস্থা, যে ধ্বংসাত্মক অবস্থা, সেটা কিন্তু আপনাদেরকেই ঠিক করতে হবে, কেউ আসবে না। নিজের সংঘর্ষ কিন্তু নিজেকেই করতে হয়, কেউ আসবে না। হ্যাঁ, শুধু সংঘর্ষে সাহায্য করবে কে? আপনার সেই কর্ম, আপনার সেই ভাগ্য, যে ঈশ্বর আপনাকে পাঠিয়েছে সেই কিন্তু সাহায্য করবে। অতএব নিজের যদি কোথাও কোনো রকম ভুলভ্রান্তি থাকে সেটা কিন্তু ভালো জ্যোতিষীয় পরামর্শের দ্বারা সেটাকে সঠিক করার চেষ্টা করবেন। এই অবস্থানে কোন উপাচার করবেন? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব অষ্টমপতি সূর্যকে প্রতিটা ভিডিওতে আমি একই কথা বলে আসি, অষ্টমপতিকে অবশ্যই অর্ঘ্য দিতে হবে, সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। সূর্য হচ্ছে পিতার কারক, সূর্য হচ্ছে মান সম্মানের কারক, ধনসম্পত্তি সমস্ত কিছু, মান অর্থ যশ সব কিছু দিবে সূর্য। অতএব সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। পিতাকে কোনো সময় অসম্মান করা যাবে না এবং তার সাথে গুরুর দীক্ষা নেবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরু কিন্তু এগারো মাস আপনাদের মানে বিশাল একটা টাইম, মানে জীবন পরিবর্তন হওয়ার সময় কিন্তু পাচ্ছেন এই সময়কালে গুরুর এই পুনর্বসু নক্ষত্রে অবস্থান। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।